বর্তমান সিচুয়েশান। এই কি পাগলটাকে দেখো গো, দেখো গো, দেখো গো, পাগলটাকে দেখো। এই যে মুখটা কোথায়, হাত দুটো দেখো টকবক টকবক ঘোড়ার মতো হাত, আর পা দুটো ওর বাপিকে দিয়ে টিপিয়ে নিচ্ছে। রুনু তুই পাপ করছিস সেটা কি জানিস তুই? তুই বাপিকে দিয়ে পা টেপাচ্ছিস, বাপি তোর গুরুজন হয় তো। কিরে দাঁত বার করছিস কিসের জন্য? এ গরু, গরু দুটো দাঁত বেরিয়েছে। এ গরু, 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 কোন দিকে বলবো? ছুঁচো। কিরে বাপিকে দিয়ে পাটে পাচ্ছিস, লজ্জা করছে না? পুরো হয়ে গেছে রঙ্গলাজা, দোদো বার করে ফেলেছে দোদো কুমারী। তো বাপি ঘুমিয়ে পড়ে যায়, দেখো কিরম করে পাটাকে তুলে আছে। পাগল একটা, হুম, পাগল একটা, পাগলা, পাগলু, পাগলু রে, এ পাগলু, এ পাগলু, এ পাগলু, পাগলু রানী, পাগলু রানী।